হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মদিনা সেরা হাঁসের খামার এন্ড হ্যাচারিতে আপনাদেরকে স্বাগতম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল সবাইকে। আজকে আমরা আলোচনা করব ১৫ দিন বয়সের বাচ্চাটা আপনারা কীভাবে ক্রয় করবেন এবং আমাদের কাছে কি কোন জাতের হাঁসের বাচ্চা রয়েছে, এই ১৫ দিন ব্রডিং কমপ্লিট বাচ্চাটা আপনারা যদি নিতে চান কীভাবে অর্ডার করবেন এবং কখন কী ভ্যাকসিন দেবেন, কোন সময় কী ভ্যাকসিন দেবেন সেই বিষয়গুলো আপনাদেরকে বলবো এবং আমাদের থেকে সর্বনিম্ন কত পিস নিতে পারবেন সেই বিষয়গুলো কিন্তু আজকে আপনাদের সাথে আলোচনা করবো এবং কী কী জাত রয়েছে এই খামারে সেগুলো আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। সো প্রথমেই বলি, আমাদের এখানে মোট হাঁসের বাচ্চা রয়েছে ১৬০০ পিস নিয়েছিলাম। প্রথমে ১৬০০ পিস নেওয়ার পরে ৫০০ পিস বাচ্চা বিক্রি করে দিয়েছিলাম। এখন রয়েছে আমাদের এখানে প্রায় ১১০০ পিস হাঁসের বাচ্চা এবং এখানে রয়েছে মহিলা এবং পুরুষ দুটোটাই রয়েছে। এবং অরিজিনাল খাকি ক্যাম্বেল যেটা যদি চান যে ওটা আলাদা করে আপনারা নেবেন, সো আমরা ওটা আলাদা করে দিতে পারবো এবং যদি শুধু জিন্ডিং চান আমরা জিন্ডিং দিতে পারবো। এবং এটা কিন্তু ২২ দিন বয়সে একটা ডাকলে ভ্যাকসিন দেবেন এবং ৪০ দিন বয়স অর্থাৎ ২১ দিন পরে একটা ভ্যাকসিন প্রথমত এবং তার ২১ দিন পরে আবার একটা ভ্যাকসিন মানে বুস্টার। এরপরে ডাক কলেরা রয়েছে ৬০ দিন বয়সে এবং ডাক কলেরার বুস্টারটা রয়েছে ৭০ দিন বয়স, ৭০ দিন যখন বয়স হবে ৭৪ দিন তখন হচ্ছে এই ভ্যাকসিনটা দিবে। এবং আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন থানা, কুটিরকোনা গ্রাম। আমাদের এখানে আইসা নিয়ে যেতে পারেন, আমরা না আসতে পারেন সেক্ষেত্রে আমরা মাল পাঠিয়ে দিতে পারবো ১০০% গ্যারান্টি সহকারে। এবং হাঁসের বাচ্চারা গ্রোথটা দেখেন এবং খুবই কিন্তু চঞ্চল, খাবারও খায় এবং ইনশাল্লাহ নেওয়ার পর থেকে কোনো সময় একটা রোগ সংক্রমণ বা রোগের একটা যে কোনো একটা রোগ হয়নি বাচ্চাটার। এবং আপনারা যদি নেয় একদম অথেন্টিক রোগমুক্ত একটা হাঁসের বাচ্চা নিতে পারবেন। এবং আপনারা যদি না আসতে পারেন সেক্ষেত্রে বুকিং দিয়ে রাখতে পারেন অগ্রিম। আমরা কিন্তু বুকিং নেওয়ার পরে সাথে সাথে কিন্তু মাল পাঠিয়ে দিই এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের এখান থেকে এসে মাল নিতে পারবেন এবং একদিন থেকে যে কোনো পয়সার হাঁস ও হাঁসের বাচ্চা আমাদের থেকে ক্রয় করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ফিড দিয়ে রেখেছি, গুঁড়া ফিড আগে দিয়েছিলাম, এখন বড় যে ফিডটা নারিশ সেটা দিয়েছি ১ নম্বরটা, সেই ফিডটা কিন্তু তারা খাচ্ছে। এবং বোর্ডিং কমপ্লিট পরে কিন্তু আপনারা হাওড়ে, মাঠে, পুকুরে মানে যেখানে খুশি সেখানে নিয়ে রাখতে পারেন। এবং আমরা কিন্তু এখন পর্যন্ত পানিতে নামাইনি, কিন্তু বোর্ডিং কমপ্লিট হওয়ার পরে কিন্তু আমরা পানিতে এটাকে নামিয়ে দেবো। সো যারা বোর্ডিং করতে পারছেন না তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি ঘুরে দেখবেন এবং ফোন করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অর্ডার করুন এখনই। খুবই সীমিত সময়ের মধ্যে আমরা এই বাচ্চাটা ছেড়ে দেবো। সালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।